হ্যাঁ, সিএর ফর্ম ইন্ডিয়ান নাগরিকত্ব পাওয়ার জন্য, নাগরিকত্ব। বাংলাদেশে পাবনা ডিস্ট্রিক্ট, গ্রাম কুশুলিয়া, পোস্ট দেবারিয়া। হ্যাঁ, পাসপোর্ট আছে, বাবার আছে, আমার নাই কিছু। বাবার চলছে, রানিং রানিং। অভিমন্যু দত্ত।
আমরা ফর্ম ফিল আপ করছি বাঙালি ঐক্য মঞ্চের পক্ষ থেকে। এখানে আমাদের ডাকা হয়েছে, সেই টেকনিক্যালি বিষয়টা আমরা দেখছি এবং এখনো পর্যন্ত প্রায় 15-16 জনের অ্যাপ্লিকেশন হয়ে গেছে এবং লাইনে আছে, আমাদের ওইখান থেকে পাঠাচ্ছে, আমরা সেই হিসাবে প্রসেস অনুযায়ী ফর্ম ফিল আপ করে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বাংলাদেশি নথিপত্র এবং এইখানকার নথিপত্র দিয়েই ফর্ম ফিল আপ করা হচ্ছে। এটা হঠাৎ নয়, এটা আপনারা অবশ্যই জানেন যে কেন্দ্র সরকার থেকে আইন পাশ করেছে এবং সেই আইনের মধ্যে থেকে আমরা এটা করে দিচ্ছি। বাঙালি উদ্বাস্তু যারা আছে, ওপার থেকে এসেছে অসহায়, তাদের হয়ে আমরা কাজটা করে দিচ্ছি, শুধুমাত্র সাহায্য, বাকি আর অন্য কোনো রাজনৈতিক বিষয় এখানে নেই।
অরাজনৈতিক সংগঠন। আমরা বাংলাদেশ থেকে আগত সহায় সম্বলহীন উদ্বাস্তু হিন্দু জনসাধারণের পাশে আমরা দাঁড়িয়েছি। আমরা তাদের শিকড়ের সন্ধান করছি, তাদেরকে এদেশে স্থায়ী নাগরিকত্ব দেওয়ার জন্যে যারা 2014 সালের আগে ভারতবর্ষে প্রবেশ করেছে সেই সমস্ত হিন্দু উদ্বাস্তুরা যাতে নাগরিকত্ব পায়, তাদের সেই নাগরিকত্ব যাতে সহজে তারা পেতে পারে, সেজন্যে আমরা বিভিন্ন জায়গায় সেমিনার করি, ক্যাম্প করি এবং এই CAA ফর্ম পূরণ করার জন্যে বিভিন্ন গ্রামে গ্রামে প্রত্যন্ত অঞ্চলে গিয়ে আমরা সেখানে তাদের ফর্ম ফিল আপ করে দেই। তারা কিভাবে সহজে এফিডেভিট পেতে পারে সেই ব্যবস্থা আমরা করে দিই। সেইখানকার বিধায়ক যারা আছেন তাদেরকে আমরা ডেকে নিয়ে এই সমস্ত ক্যাম্পে লোক জড়ো করেন ওনারা। সেই যে মানুষগুলো আছে তাদের নানা ধরনের আমরা পরামর্শ দেই। আমরা পরামর্শ দেওয়ার পর কিভাবে তারা এই কাজগুলো করবে তার জন্য যে সঠিক নির্দেশনা, সেই সঠিক নির্দেশনা আমরা দেই। এবং আমরা দেখছি যে এর ফলে অগণিত মানুষ যারা গ্রামেগঞ্জে পড়ে রয়েছে, যারা শিক্ষা দীক্ষা কম, সেই সহায় সম্বলহীন মানুষগুলোর পাশে দাঁড়িয়ে তাদেরকে CAA করার ব্যাপারে, CAA মাধ্যমে নাগরিকত্ব পাওয়ার ব্যাপারে আমরা সম্পূর্ণভাবে উদ্যোগ নিচ্ছি। এই উদ্যোগের সময়, এই উদ্যোগে নিতে গিয়ে আমরা কোনো ধরনের টাকা পয়সা তাদের কাছ থেকে নেই না। আমরা বিনা পয়সায় স্বেচ্ছাশ্রম দিয়ে সেই মানুষগুলোর পাশে দাঁড়িয়ে তাদেরকে নাগরিকত্বে উদ্বুদ্ধ করি।
CAA
ক্যাম্প করা হচ্ছে এখানে সিএতে নতুন করে অ্যাপ্লিকেশন করে, যাতে যারা উদ্বাস্তু মানুষ বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে উদ্বাস্তু হয়ে এসেছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও অমিত শাহজি তারা এই উদ্বাস্তু মানুষের কথা ভেবে CAA বিল পাশ করেছে, সেটা ইমপ্লিমেন্ট হয়েছে। সেটা বাস্তবে রূপ দেওয়ার জন্য আজকে নিত্যানন্দ সেবাশ্রম এবং আমাদের শিক্ষক মহাশয় রয়েছেন, সঙ্গে আমিও আমাদের প্রচেষ্টায় আজকে শত শত মানুষ এখানে CAA অ্যাপ্লিকেশন করতে এসেছেন, যাতে এই CAA অ্যাপ্লিকেশন করে তারা নাগরিকত্ব কার্ড পান। কিন্তু
কত মানুষ আজকে এসছে?
আজকে প্রায় 100 থেকে 200-র মধ্যে মানুষ, সকলেই উদ্বাস্তু, একদম বাংলাদেশ থেকে আসে। দ্বিজাতির ভিত্তিতে দেশ ভাগ হয়েছিল, যারা দেশ ভাগ হয়েছে তারা আজকে তাদের এই উদ্বাস্তুদের পাশে নেই। তাদের কাদের প্রতি মায়া, কাদের প্রতি প্রেম জানি না, তবে এই ইন্ডি জোটের যে বক্তব্য শুনি, তারা লুঙ্গি বাহিনীর পরে প্রচন্ড ঝোঁক। ধর্মের ভিত্তিতে দেশ ভাগ করার পরে সেই হিন্দুরা বঞ্চিত হয়ে আছে, কষ্টে আছে, সেদিকে তাদের কোনো চিন্তা ভাবনা নেই। অত্যন্ত দুর্ভাগ্যের। দেখুন, আমি সবার আগে হিন্দু এবং সনাতনী, তারপরে আমরাও উদ্বাস্তু। সেই উদ্বাস্তু হয়ে যখন আমরা এখানে এসে, আমার বাবা এসেছিলেন, তখনকার কথা আমরা গল্প শুনেছি। তো সেই গল্প শোনার পরে তাদের পাশে যদি না দাঁড়াই, তাহলে আমি মনে করব আজকের তারিখে যারা এই উদ্বাস্তুদের পাশে না দাঁড়াবে, তাদের বাংলাদেশ থেকে আসা মানুষ অনেকে আছে, তৃণমূল কংগ্রেস করছে, তারা বিরোধিতা করছে, তাদের গায়ে অন্তত হিন্দুত্বের রক্ত নেই, রাজাকারদের রক্ত মিশ্রিত হয়ে গেছে। তা না হলে এই হিন্দুদের পাশে তারা দাঁড়াতো। আমরা রাজনীতির ঊর্ধ্বে উদ্বাস্তুদের পাশে দাঁড়িয়ে এই নাগরিকত্ব করার পক্ষে পাশে আসি, থাকবো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।